গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদের আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, কোথায় বলো তো? আমার আগের ভিডিও দেখেছো, কালকে ঠাকুর আনতে গেছিলাম, তো সেখানেই আজকে পুজো আছে, সেই পুজোতে যাব বলে রেডি হয়ে গেছি। তো পুজোটাও তোমাদের সাথে শেয়ার করব তো বলেছি, তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পুরনো বন্ধুরা যেমন আছে সেরকম থেকো। তো চলো এখন যাওয়া যাক, পুজোর জিনিসপত্রগুলো নিয়ে নিয়ে আমি রেডি হয়ে গেছি। কি কি জিনিস নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি মনসা ঠাকুরকে এই কাপড়টা দেবো, কাপড়টা দিয়ে পুজো দেবো, সেই জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মিষ্টি, আলতা সিঁদুর, আর এখানে রয়েছে ফুল, আর এখানে 5 রকম ফল আর ধূপকাঠি। তো চলো এগুলো নিয়েই পুজো বাড়িতে এখন যাওয়া যাক। আর এদিকে দেখো মায়েরও পুজো হয়ে গেছে করা, আর আমাদেরও ঘরের ঠাকুরের সব পুজো হয়ে গেছে। তো চলো এখন পুজো বাড়িতে যাওয়া যাক।
ওম
এটা যোগনাথে আর কপাল কপাল এটা কিনা যোগনাথে
সর্বসৃষ্টা সত্যাতিষ্ঠ দশাঙ্গুলং
আমি ওখানে
শিবায় নমঃ।
দিক, নাহলে দেরি হয়ে যাবে।
এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে ওং নমো দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
ঠাকুরের পরে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দেরি হয়ে যাবে, নাহলে দেরি হয়ে যাবে, নাহলে দাঁড়া দাঁড়া গঙ্গা ছিটা।
এতৎ সম্প্রদানায় ওং শং শিবায় গৃহাণ পরমেশ্বরে।
তা আমাদের মাকে দেখো কত ফুলের মালা দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার বসবে পুজো। তো শিবের পুজো হয়ে গেছে, এবার মায়ের পুজো হবে। তো যত মালা পড়েছে সব মালাই মাকে পরিয়ে দেওয়া হয়েছে এখানে। আর এখানে কিছু মালা রয়েছে এখনো।
বৌদি, মিষ্টিটা কি এখানে নামিয়ে দেবো না ভেতরে রাখা? তুমি হাতে দিলে আমি ধরে রেখে দিচ্ছি যে কার।
এখন ধরে তোমরা মায়ের মূর্তি দেখতেই পাচ্ছ। মনসা মা তো অবশ্যই তোমরা জানো, তবে এটা হচ্ছে মায়ের বাৎসরিক পুজো। এখানে মা সোনামা নামে পূজিত হয়।
ওং এতস্মৈ অর্ঘায় নমঃ।
তো সোনা মায়েরই পুজোর সব আয়োজন হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কি করবো, মায়ের গায়ে হাওয়া লাগে না বলে চাদুয়া ছোট দিয়েছি।
সোনামার বার্ষিক পুজো সবার সাথে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকো, বেশ ভালো লাগবে। আর সোনামাকে দেখতে কেমন লাগছে এত ফুল দিয়ে সাজার পরে সেটাও কমেন্ট বক্সে জানিও।
ওং এতস্মৈ অর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে তস্মৈ ওং অর্ঘায় নমঃ। দেবকিত সম্বন্ধিত সকল
এবার বাজে মাঝে
স্বামি। ওম যজ্জাগ্রতায় ওম তৎসৎ। ওম পুরুষং বিশ্বদায় বিশ্বস্য ভুবনস্য দত্রী পৃথিবীং যচ্চ পৃথিবীং সিংহ পৃথিবীং মাং হিয়ংসে ওং ধান্যমোষি দিনো হি দেবাং দিনো হি মাং যজ্ঞনাম দিনো হি যজ্ঞপতি দিনো
আর লাগবে নাকি ঠাকুরমশাই? দেখেন ছোট বাটি আছে।
না সাদা ওম জাপ স্বাগতম তে তম ওম মঙ্গল সাদেব্যై।
ধুতে তো হবেই, কিছু করার নেই। ঠাকুর মশাই কিন্তু রেগে যাচ্ছে, সিঁদুর পড়াচ্ছে, কেউ উলু দিচ্ছে না, শঙ্খ বাজাচ্ছে না।
তো দেখো বন্ধুরা, এখন পুজো তো প্রায় হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে মাকে। তো প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের 3 তারিখে এই মায়ের পুজো হয়, তো সেটাই হচ্ছে। এই দেখো ভোগে অনেক কিছু আয়োজন ছিল, খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম, তারপরে পোলাও, 5 রকম ভাজা, চাটনি, সমস্ত কিছুই ছিল, দই মিষ্টি। তো সেগুলো দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে এখন।
ওই যে ডাকছে বাইরে।
তো আমরা পুজো বাড়িতে সারাদিন কাটালাম, পুজোটার বেশ কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে বাড়ি এসে যা গরম পড়েছে স্নান করেছি, বাড়ির পুজো সেরেছি, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। এখন আবার রেডি হয়েছি, যাব পুজো বাড়িতে, প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে, সেখানেই প্রসাদ খেতে এখন যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে একটু আধটু শেয়ার করব।
চলে গেল, হয়ে গেছে, চলো বাড়ি।
फिर जगा दे भोले।
না না, সাউন্ডটা পাচ্ছে না তো।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে চলে এলাম। প্রসাদ খেয়েছি, প্রসাদে ছিল ফল প্রসাদ ছিল, খিচুড়ি, পাঁচ তরকারি, পুষ্পান্ন, বেগনি, আলুর দম, চাটনি, পায়েস সব কিছুই ছিল। সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর প্রচণ্ড গরম, তার মধ্যে শুরু হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টির ভয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি, তো আর সেগুলো শেয়ার করতে পারিনি। তো চলো ভিডিওটা আজকের এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর নতুন বন্ধু যারা আসছো, আমার ভিডিওটা দেখছো, যদি মনে হয় ভিডিওটা ভালো লাগছে তাহলে চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। লাইটটা বন্ধ।